بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, সম্মানিত প্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, আশা করছি সবাই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় মহান রবের দয়ায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আমি চলে আসছি আপনাদের মাঝে। আমি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো জিন থেকে বাঁচার দোয়া। প্রতিনিয়ত আমরা জিনের কবলে পড়ে থাকি, প্রতিনিয়ত আমরা জিনের অত্যাচারে ভুগি। আমাদের কিছু ব্যবহার বিধির কারণে, আমাদের কিছু নিয়ম মেনে না চলার কারণে আমরা জিনের অত্যাচার থেকে মুক্তি পেতে পারি না। জিন সর্ব অবস্থায় আমাদেরকে আসর করে, জিন সর্ব অবস্থায় আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আজকে আমরা কথা বলবো জিন থেকে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি, কোন আমলের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, এর জন্য আপনাদের প্রয়োজন হবে কিছু জিনিস। এক নম্বরে আপনাকে নিতে হবে জাইতুনের তেল, অলিভ অয়েল তেল, জাইতুন অথবা অলিভ অয়েল, এই তেল আপনাকে নিতে হবে। সরিষার তেল হলে চলবে না, অলিভ অয়েল তেল আপনাকে নিতে হবে। এই অলিভ অয়েল তেলের পাশাপাশি আপনাকে নিতে হবে একেবারে পরিশুদ্ধ পানি, কলের পানি হতে পারে, বৃষ্টির পানি হতে পারে, অথবা আপনি বাজার থেকে যেই পানিগুলো কিনলে পাওয়া যায় সেগুলো নিতে পারেন। আপনি এমন পানি নেবেন যেই পানি দীর্ঘদিন পর্যন্ত থাকে, এই পানির কালার যেন নষ্ট না হয়, এমন পানি আপনাকে নিতে হবে। এই পানির সাথে আপনাকে নিতে হবে একটা গোলাপ জল। এই গোলাপ জল পুরোটা, পুরো একটা গোলাপ জল নেবেন, পুরো ওই একটা গোলাপ জল ওই পানির ভেতরে আপনি মিক্স করে দিবেন, ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা মিশানোর পরে আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে ছোট একটা ডাব নিতে হবে, যেটাকে সূর্যমুখী ডাব আমরা বলি। অর্থাৎ সূর্যের দিকে মুখ করা যেই ডাব থাকে এটাকে সূর্যমুখী ডাব বলা হয়। এখানে আপনার তিনটা জিনিস নেওয়া হয়েছে, পানি, জাইতুনের তেল, গোলাপ জল এবং একটা ডাব, চারটা জিনিস নেওয়া হয়েছে।
তো আপনার এই চারটা জিনিসের মধ্যে এখন আপনাকে কাজ করতে হবে। তো প্রত্যেকটা কাজ করার আগে অবশ্যই দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম অবশ্যই পড়ে নিতে হবে প্রত্যেকটা কাজ। তো আমাদেরকে সর্বপ্রথম দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দুরুদ ইব্রাহিমটা আমাদেরকে এগারো বার পাঠ করতে হবে ইখলাসের সাথে। ইখলাসের সাথে যখন আপনি আমলগুলো করবেন, এই আমলগুলো ব্লুটের মতো কাজ করবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদেরকে দুরুদ ইব্রাহিম এগারো বার পড়ে নিতে হবে। তারপর আমাদেরকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়ে আপনাকে প্রথম এই তোল, পানি, তারপরে গোলাপ জল, ডাব, ডাবের পানি আলাদাভাবে নিয়ে ফেলবেন অন্য একটা পাত্রের মধ্যে, এগুলোর মধ্যে ফু দিবেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পড়ে ফু দিবেন, সাতবার পড়ে সাতটা ফু। দুরূদ শরীফ আগে পড়বেন, কোনো ফু দেওয়া লাগবে না। সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে সাতটা ফু দিবেন। এরপরে পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা আপনাকে তিনবার পড়তে হবে, তিনবার পড়ে তিনটি ফু দিতে হবে। এরপর আপনাকে সূরা আল ফাতিহা, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সম্পূর্ণ পরিপূর্ণ ইখলাসের সাথে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে আস্তে আস্তে ইখলাসের সাথে পড়বেন সাতবার। পড়ে আপনাকে যে জিনিসগুলো আপনার সামনে আছে এগুলোতে আপনি ফু দিবেন। এরপর আপনাকে ইসমে আজম পড়তে হবে তিনবার। ইসমে আজম আমার ভিডিও দেওয়া আছে, অথবা আপনারা গুগলে সার্চ করলে অথবা ইউটিউবে সার্চ করলে চলে আসবে ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। যদি সম্ভব হয় আমি স্ক্রিনে অবশ্যই ইসমে আজমটা দিয়ে দেব, কারণ ইসমে আজম নিয়ে আমার অন্য অন্য আরও ভিডিও আছে। তো এই ইসমে আজম পড়তে হবে সাতবার, সাতবার পরে সাতটা বার ফু দিতে হবে। এরপর আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে সূরা বুরুজের এগারো নম্বর আয়াত, সূরা বুরুজের এগারো নম্বর আয়াত স্ক্রিনের মধ্যে দেখেন, সূরা বুরুজের এগারো নম্বর আয়াত, এটি দেখে আপনারা সুন্দরভাবে এখান থেকে পড়ে নেবেন। পড়ে আপনাদেরকে সাতবার পড়তে হবে। সূরা বুরুজের এগারো নম্বর আয়াত সাতবার পড়ে সাতটি ফু আপনাদেরকে দিতে হবে।
এরপর আপনাদেরকে পড়তে হবে সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত। সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত স্ক্রিনের মধ্যে দেখেন, সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত আপনারা এটা পড়ে মাত্র একবার ফু দিবেন। সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত একবার পড়বেন, একবার ফু দিবেন। সর্বশেষ যে কাজগুলো করতে হবে, আয়াতুল কুরসি আমাকে তিনবার পড়তে হবে। সর্বশেষ আয়াতুল কুরসি তিনবার পড়বেন, তিনবার পড়ে তিনটি ফু দিবেন এবং সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। এখানে আপনার কাজ শেষ। এগুলো পড়ে আপনি ফু দিবেন এবং যেই পানি, তোল, ডাবের পানি যেগুলো আপনার সামনে আছে এগুলো আপনাকে টানা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। এই এক সপ্তাহ পর্যন্ত যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার যেই জিন আপনাকে ফলো করছে, যেই জিন আপনাকে আসর করার চিন্তা করছে, আপনাকে ওই জিন চাচ্ছে যে ক্ষতি করবে, ওই জিন আপনার কাছ থেকে হাজার হাজার মাইল দূরে চলে যাবে। যখন আপনি এই আমলগুলো শুরু করবেন, কন্টিনিউ করবেন, জিন আপনাকে আর ধরতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আয়াতগুলোর বরকতে জিন থেকে আপনি পরিপূর্ণভাবে বেঁচে গেলেন। তো এগুলো যদি আপনি কন্টিনিউ করেন, অর্থাৎ এই বোতলের মধ্যে যে পানিগুলোর কথা আমি বললাম, ডাবের পানি, তারপরে গোলাপ জল, এগুলো যদি আপনি মিক্স করে যদি আপনি কন্টিনিউ যদি করতে পারেন, ইনশাআল্লাহ জিন কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত আনন্দ লেগেছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ইনশাআল্লাহ আমার ভিডিওটি সবাই ইনশাআল্লাহ লাইক কমেন্টস করবেন, অবশ্যই ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।